Market challenge, Bangladesh challenge.
Market challenge, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ফ্রেশ আছে, পলি করা, আমি জাস্ট দেখাইতে পারছি না।
হ্যাঁ ভাই,
আপনারা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের laptop গুলো আপনারা এখানে পেয়ে যাবেন,
নোকিয়া এগারোশো মডেলের মোবাইল এগুলা রাফ অ্যান্ড টাফ, মানে আম পেরে খাবেন, কোনো সমস্যা নেই, আমের দিন আম পেরে খাবেন।
মানে একদমই রাফ টাফ ইউজ করা যায়। ও
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম, আপনারা দুই চার পাঁচ দোকান যাচাই করবেন, তারপর আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।
হুম, ভেরি নাইস।
একদম সর্বশেষ যে প্রাইস পাবেন তার থেকে আমাদের কাছে পাঁচশো এক হাজার টাকা কম পাবেন।
হ্যাঁ,
কোর I ফাইভের টেন জেন, এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
hmm,
এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে four G B RAM, two G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নয়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সবাই আপনার ওপেন বক্স বলে সেল করে, আমি আসলে বলি ডাইরেক্ট বলি বলি ইউজ laptop, মানে ওপেন বক্স বলার দরকার নেই ভাই, ডাইরেক্ট ইউজ laptop.
আচ্ছা আচ্ছা, হুম,
আজকে আমরা প্রথমে দেখাবো laptop এর টু ইন ওয়ান দিয়ে। এটা হচ্ছে two in one laptop, এটা হচ্ছে তাওয়ার নাইন জেনের laptop.
Two in one, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, হুম,
এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটা হচ্ছে পেন্টিয়ামের নাইন জেনের laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দেওয়া আছে। laptop প্লাস ট্যাব দুটা মোড ইউজ করা যাবে। প্রাইস থাকবে একদম কুপাকুপি অফারে মাত্র ষোলো হাজার নশো টাকা, নয়শো টাকায় নাইন জেনের laptop, তাও আবার two in one touch display দিয়ে।
হ্যাঁ, ষোলো হাজার নয়শো টাকা, nine gen laptop. Okay, all done. আর এই laptop গুলো কিন্তু আপনারা যে প্রাইস শুনতেছেন, আপনারা কিন্তু মার্কেট যাচাই বাছাই করে বুঝতে পারবেন যে সাগর ভাই আসলে কত টাকা কম দিচ্ছে।
অবশ্যই ভাইয়া।
ওকে, তারপর বলেন।
তো আমাদের কিন্তু প্রতি laptop এ এক মাসের থাকছে ফুল রিপ্লেস আর লাইফ টাইম থাকছে সার্ভিস ওয়ারেন্টি।
ও, প্রতিটা laptop এ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
এক মাস, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি। আর সাথে থাকছে একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটি চার্জার একদম ফ্রি।
ওকে, ধন্যবাদ জি। এরপর কোনটা দেখবো ভাই?
এরপর একটা এইট জেন দেখিয়ে দিই, এটা হচ্ছে ডেলের, এটা হচ্ছে five four nine zero.
Five four nine zero,
এটা হচ্ছে Intel processor, Intel core I ফাইভের এইট জেনের laptop.
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু টু ফিফটি সিক্স এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু চমৎকার কন্ডিশনের laptop, এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে, একদম A to Z, video editing বলেন, অটোক্যাড বলেন, ফ্রিল্যান্সিং যাবতীয় কাজ করা যাবে।
okay Okay, হ্যাঁ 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 হ্যাঁ,
আর প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
এটা কিন্তু ভাই কম দাম দেওয়া লাগবে কিন্তু, পঁচিশ হাজার নশো।
অবশ্যই ভাইয়া, পঁচিশ হাজার নশো টাকা।
ঠিক আছে, মার্কেট কিন্তু যাচাই বাছাই করবে ভিউয়ার্সরা ভাই।
এরপর একটা এইচপি দেখিয়ে দিই, একদম কমন সিরিজ, এটা হচ্ছে জি সিক্স।
হুম
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে eight four zero G six, এটা হচ্ছে কোর I seven processor দিয়ে, কোর I সেভেনের এইট জেনের laptop.
হুম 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 ভাই একটা স্পেশাল প্রাইস, স্পেশাল চাই।
এটা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। আর প্রাইস থাকবে মাত্র সাঁত্রিশ হাজার তিনশো টাকা।
Market challenge, Bangladesh challenge.
Market challenge, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া।
Okay, done done জি।
আর আমাদের কাছে কাছে কিন্তু এটার কোর I ফাইভটা অ্যাভেলেবল আছে, কোর I ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। এরপর
এরপর একটা জি সেভেন দেখিয়ে দিই। জি সেভেন আগে দেখলাম, হ্যাঁ জি সিক্স, এটা হচ্ছে জি সেভেন।
জি সেভেন, এটা তো অনেক নতুনের মতো আছে। হ্যাঁ,
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight four zero G seven, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop.
একদমই নতুন মতো আছে। হুম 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 হুম
এটা হচ্ছে কোর I ফাইভের কোর I ফাইভের টেন জেনের laptop.
হুম
এটা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, eight four zero G seven.
হুম হুম
Price থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা,
ভাই প্রাইস কিন্তু কমাই দেওয়া লাগবে, আমি কিন্তু আবারও বলতেছি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে ওকে জি। এরপর জেডবুক, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু অনেক ফ্রেশ আছে, পলি করা, আমি জাস্ট দেখাইতে পারছি না।
তো এরপর একটা জেড বুক দেখিয়ে দেই, জেড বুক, এটা হচ্ছে ZBook fourteen U G six, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ ভাইয়া,
আপনারা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের laptop গুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর ভাই যেহেতু হোলসেল করে, I think যারা হোলসেল করে তাদের কাছ থেকে laptop নিলে অবশ্যই আপনি মার্কেটের তুলনায় একটু কম পাবেন, এটা স্বাভাবিক। আর হচ্ছে এ প্লাস গ্রেডের laptop পাবেন, অরিজিনাল চার্জারগুলো পাবেন। জি, এরপর ভাই বলেন।
তো এটা হচ্ছে ZBook fourteen U G six, এটা হচ্ছে কোর I five processor দিয়ে, কোর I ফাইভের এইট জেনের laptop.
হ্যাঁ,
এটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে কিন্তু ফেস লক দেওয়া আছে, finger sensor, joystick mouse, backlight keyboard সুবিধা সহ, আবার আবার সিম কার্ড সাপোর্টেড।
হুম, আচ্ছা আচ্ছা,
আর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা, নশো টাকায় ZBook fourteen U G six.
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, very nice. জি আচ্ছা, দাম কিন্তু ভাই আমি আবার বলছি কমায় দেওয়া লাগবে, কিন্তু স্পেশাল অফার দেওয়া লাগবে।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এরপর বলেন।
এরপর একটা ডেল দেখে দিই, ডেলের টু ইন ওয়ান, এটা হচ্ছে ডেলের seven three nine zero nine zero.
হ্যাঁ, seven three nine zero, okay.
এটা হচ্ছে কোর I seven processor দিয়ে, কোর I সেভেনের এইট জেনের laptop, কোর I সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি।
হ্যাঁ, এই laptop টা মনে হয় ভালো laptop ভাই না?
অবশ্যই একদম মানে নোকিয়া এগারোশো মডেলের মোবাইল এগুলা, রাফ অ্যান্ড টাফ, মানে আম পেরে খাবেন, কোনো সমস্যা নেই, আমের দিন আম পেরে খাবেন।
মানে একদমই রাফ টাফ ইউজ করা যায়। ও আচ্ছা,
তো এটা হচ্ছে ডেলের সেভেন থ্রি নাইন জিরো, এটা হচ্ছে কোর I seven seven দিয়ে এইট জেনের laptop.
হ্যাঁ, হুম হুম হুম
এটা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। laptop প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে।
হুম, আচ্ছা,
প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র ছত্রিশ হাজার নয়শো নয়শো টাকা এই laptop.
কত? ছত্রিশ হাজার নয়শো টাকা। জি, এরপর ভাই কোনটা দেখবো বলেন?
এরপর একটা রাইজেন দেখিয়ে দিই, রাইজেন এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight four five G seven G seven, এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে পাঁচচল্লিশশো পঞ্চাশ সিরিজের laptop.
রাইজেন, আচ্ছা আচ্ছা, eight four five G seven, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম, প্রাইস থাকবে মাত্র, একটু কমায় দেন ভাই।
প্রাইস থাকবে মাত্র, আচ্ছা আপনি বলেন ভাই, আচ্ছা প্রাইস দিয়ে দিলাম সাঁইত্রিশ হাজার নশো টাকা, নশো টাকায় eight four five G seven.
না আপনি বলেন, আপনি বলেন। সাঁইত্রিশ হাজার নয়শো, ওকে, সাঁইত্রিশ হাজার, okay, eight four five G seven. একটু মার্কেট একদম কাঁপানো প্রাইস দেন ভাই, মানে যেন মার্কেট কেঁপে ওঠে ভাই।
অবশ্যই ভাই, না সামনে যেহেতু আসলে কুরবানি ঈদ, সবারই আসলে একটু বাজেটটা সীমিত থাকে, সবাই যেহেতু কুরবানি দেবে, তো ইনশাল্লাহ আমি আশা করি আমাদের যে প্রাইসটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম, আপনারা দুই চার পাঁচ দোকান যাচাই করবেন, তারপর আমাদের কাছে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, ভেরি নাইস,
ইনশাল্লাহ একদম সর্বশেষ যে প্রাইস পাবেন তার থেকে আমাদের কাছে পাঁচশো এক হাজার টাকা কম পাবেন।
হ্যাঁ, বাহ মাশাআল্লাহ। জি, এরপর?
তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে টি ফোরটিন, টি ফোরটিন এটা হচ্ছে কোর I five processor দিয়ে, কোর I ফাইভের টেন জেনের laptop.
হুম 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 হুম,
এটা এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop, একদম জোস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কন্ডিশনটা জোস আছে, জোস আছে। আর আমি আমি তো সবাইকে ভাই রিকোয়েস্ট করি যে ভাই আমি যেখান থেকে ভিডিওগুলো করি সেখানে আপনারা যাবেন, গিয়ে laptop গুলো দেখবেন, নিজের হাতে নিজের laptop টা দেখে শুনে বুঝে নেবেন।
আর প্রাইসও থাকবে জোস প্রাইস,
এতে করে আপনি বুঝতে পারবেন যে আসলে তারা কতটা ট্রাস্টেবল। কারণ অনলাইনে অনেকেই দেখে ওইভাবে ট্রাস্ট করে না, কিন্তু যদি আপনি শপে আসেন দেখতে পারবেন আসলে তারা কত ট্রাস্টেবল এবং বিশাল বড় শোরুমে তারা হচ্ছে এখানে বিজনেস করতেছে। বিষয়টা এমন না তারা হচ্ছে ইউজ laptop, কিন্তু এখানে এমন না যে laptop গুলো সমস্যা হইতে পারে বা এরকম প্রবলেম হইতে পারে। এই জন্য আপনাদেরকে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে এক মাস তার প্রোডাক্টটা আপনার বাসায় রাখবেন, চালাবেন, একদম যা ইচ্ছা মতো জাস্ট চালাবেন, কোনো প্রবলেম পেলে সে, হ্যাঁ ফিজিক্যাল ড্যামেজ না করে যে কোনো প্রবলেম হবে সে কিন্তু চেঞ্জ করে দিবে।
মানে শুধু ফিজিক্যাল ড্যামেজ না হলে হবে, এক মাসের মধ্যে ফুল রিপ্লেস, আর লাইফ টাইম সার্ভিস তো পাচ্ছেনই।
জি, এটার প্রাইসটা ভাই বলেন।
এটা প্রাইস দিয়ে দিলাম, আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচচল্লিশ হাজার নয়শো, তো অফার দিয়ে দিচ্ছি বিয়াল্লিশ হাজার নশো টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার নয়শো।
বিয়াল্লিশ হাজার নশো টাকায় আই ফাইভের টেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে।
আচ্ছা, ওকে ওকে ভাই, হাম্বল রিকোয়েস্ট, একদম প্রাইস কমাই দেওয়া লাগবে একদম।
অবশ্যই ভাইয়া।
বলেন এক্স ওয়ান কার্বন।
এরপর দেখাবো এক্সন কার্বন। তো আপনি তো অনেক দোকানে লাইভ করেন, ভিডিও করেন, তো আপনার তো আইডিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমরা কার্বন দিয়ে দিব কোর I five এর এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে অনলি ছত্রিশ হাজার নয়শো, ছত্রিশ হাজার নয়শো ভাইয়া।
হুম, আরো কমাই দিবেন নাকি?
আর পসিবল না এর থেকে, আর পসিবল।
পসিবল না, ঠিক আছে, ওকে, ছত্রিশ নয়। আচ্ছা, এরপর
এরপর একদম মিড রেঞ্জের মধ্যে একটা এইট জেন দেখে দেই। এটা হচ্ছে ডেলের ডবল থ্রি ডবল জিরো।
এইট জেন। হ্যাঁ, এইটা কিন্তু ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর laptop.
এটা হচ্ছে ডেলের ডবল থ্রি ডবল জিরো। এটা হচ্ছে কোর I five processor দিয়ে, কোর I ফাইভের এইট জেনের laptop.
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাতেও দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম,
আর এটাতে কিন্তু আপনারা বেসিক লেভেল থেকে শুরু করে আপডেট লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে,
ভিডিও এডিটিং বলেন, অটোক্যাড, সব ধরনের, মানে বেসিক থেকে শুরু করে আপডেট যত ধরনের কাজ আছে সব করা যাবে।
হুম,
প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নয়শো। কমাই দিচ্ছেন তো? কমাই দিচ্ছেন, কমাই দিচ্ছেন, ওকে ডান।
ওরাই, হ্যাঁ ভাই, কমাই দিছি, কমাই দিছি।
জি জি জি, প্রাইস কমাই দেওয়া লাগবে, কারণ কাস্টমার প্রাইস কমায় না দিলে কাস্টমার কীভাবে আসবে? এমনিতে তো কুরবানির ঈদ ভাই, বলেন।
এরপর একটা জি এরপর জি এইট দেখে দিই, জাস্ট লুকটা দেখেন,
হ্যাঁ, জি এইট, হ্যাঁ একদমই ভাই। এই যে এই laptop একদম নতুনের মতো ভাই।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সবাই আপনার ওপেন বক্স বলে সেল করে, আমি আসলে বলি ডাইরেক্ট বলি বলি ইউজ laptop. মানে ওপেন বক্স বলার দরকার নাই ভাই, ডাইরেক্ট used laptop.
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তো এটা হচ্ছে এইচপির eight four zero G eight.
আচ্ছা,
এটা হচ্ছে কোর I core I ফাইভের ইলেভেন জেনের laptop. কোর I ফাইভের ইলেভেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে eight four zero G eight একদম ধামাকা অফার দিয়ে দিলাম দিলাম মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো।
eleven, ওকে, হুম, আচ্ছা,
এই একদম নয়শো টাকা ধামাকা অফার জি এইট।
ছাপ্পান্ন হাজার নয়শো টাকা ধামাকা অফার দিচ্ছেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনেক laptop দেখলাম, এরপর কোনটা দেখবো বলেন?
এরপর আরেকটা টেন জেন দেখিয়ে দিই।
টেন জেন, কোর I ফাইভে টেন জেন, ওকে,
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেন। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির four four zero G seven.
আচ্ছা,
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনের laptop.
হুম হুম হুম
কোর I ফাইভের টেন জেন, এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম হুম,
এইচপি টেন জেনের প্রাইস দিব চল্লিশের নিচে, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশের নিচে, কোর I ফাইভের টেন জেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এই laptop দিলাম।
আচ্ছা, অনেক laptop আছে ভাই এখানে, আসলে অনেক laptop দেখানো হবে না, কারণ এক ভিডিওতে সব laptop কভার করা পসিবল না ভাই। জাস্ট আমি ধারণা দিচ্ছি আপনাকে, বলেন।
এরপর একটা একটা রাইজেন দেখিয়ে দেই। এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে seven four five G six.
হ্যাঁ, আচ্ছা, এটা কি ডেডিকেটেড গ্রাফিক্সের আছে?
এটা হ্যাঁ, ডেডি গ্রাফিক্স সহ, টু জিবি টু জিবি দিয়ে।
কত জিবি? টু জিবি না ওয়ান জিবি? আচ্ছা, two G B dedicated graphics card রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে রাইজেন ফাইভ। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো সিরিজের laptop.
হ্যাঁ,
রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজের laptop.
পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা,
এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে শেয়ার গ্রাফিক্স, টু জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম, আচ্ছা,
প্রাইস থাকবে একদম ধামাকা অফারে বত্রিশ হাজার নয়শো টাকা,
কত? বত্রিশ হাজার নয়শো টাকা, ওকে।
নশো টাকা।
আচ্ছা, এরপর
এরপর আরেকটা রাইজেন দেখে দেই একদম আপডেট সিরিজের মধ্যে, থিঙ্কপ্যাডে।
থিঙ্কপ্যাডের
এটা হচ্ছে লেনোভোর মধ্যে কে ফোরটিন।
লেনোভো কে ফোরটিন,
হ্যাঁ, কে ফোরটিন। এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে পাঁচ হাজার ছশো সিরিজ, ছাপ্পান্ন সিরিজের laptop.
হুম, আচ্ছা, এটা এটা কত?
এক জিবি দেওয়া আছে, এক জিবি দেওয়া আছে।
এক জিবি আছে।
এটা কিন্তু আবার ডিডিআর ফোরে বত্রিশশো বা পাঁচ স্পিডের র্যাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics, one G B dedicated graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নয়শো টাকায় রাইজেন ফাইভের।
হুম, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আমি কিন্তু ভাই আবারও বলছি সাগর ভাই, প্রাইস যেটাই না রাখলে নয় সেটাই দিবেন, কারণ কুরবানির মধ্যে সবাই কিন্তু ভাই কুরবানি নিয়ে ব্যস্ত।
অবশ্যই ভাই,
এর মাঝে যদি laptop এর দাম মানে না কমে তাহলে কাস্টমাররা হতাশ হয়ে যাবে। তো যদিও যদিও আপনি অনেক কমায় দেন, মানে
ইনশাল্লাহ ভাই। নাম না আমাদের আর কিন্তু ভাই আসলে ফিক্সড প্রাইস না, মানে এরপরেও যদি কাস্টমার আসে এখান থেকে আমরা মানে নেগোসিয়েবল করে যতটা করা যায় আমরা অনার করি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আরেকটা জি সেভেন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিটবুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight three zero G seven,
এইটা কিন্তু অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ ভাই। এটার প্রাইস বলেন, একদম কমায় রাখবেন ভাই, বলেন বলেন।
ঠিক আছে। এটা হচ্ছে কোর I seven দিয়ে eight thirty G seven, core i সেভেনের টেন জেনের laptop.
হুম,
এটা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার নয়শো, Market challenge.
প্রাইস কম ভাই, বলেন কম, market challenge. ওকে, তারপর কিন্তু আপনারা নেগোসিয়েশন করতে পারবেন, হ্যাঁ, প্রাইস নিয়ে বার্গেনিং করতে পারবেন। এরপর
এরপর দেখাবো একটু মিড রেঞ্জের মধ্যে, এটা হচ্ছে এইট জেনের laptop.
এইট জেন। আচ্ছা, অনেক laptop দেখা যাচ্ছে, আমরা কিন্তু বেশি স্পেসিফিকে যাচ্ছি না, জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি এই laptop টা এখানে এই দামে পাওয়া যায়, এই কোয়ালিটির পাওয়া যায়, এই ফ্রেশ, এই কোয়ান্টিটির পাওয়া যায়, মানে এই কোয়ালিটির আছে আর কি।
এটা হচ্ছে
আপনারা এখানে এসে দেখে শুনে নেবেন। বলেন এটা ভাই একটু।
তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে T four eight zero S S এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop.
T four eight zero S. হুম হুম
এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম আচ্ছা,
এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
হুম,
প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা, নশো টাকায় টি ফোর এইট জিরো এস।
সাতাশ হাজার নয়শো। ওকে, সাতাশ হাজার নয়শো।
তো এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে X two seven zero X two seven zero হচ্ছে কোর I five processor দিয়ে কোর I ফাইভের সেভেন জেনের laptop.
X two seven zero seven gen laptop, এর দাম কম হবে।
এটা দুশো হ্যাঁ এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, উনিশ হাজার নয়শো।
হ্যাঁ, আমি ভাবছিলাম যে আপনি বিশ বলবেন, তারপর উনিশ হাজার নয়শো, এই বিশই আর কি। যাই হোক, এরপর বলেন ভাই। এরপর হ্যাঁ হ্যাঁ, অনেকেই বিগ স্ক্রিন চায় আর কি।
এরপর একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে fifteen point six inch inch full H D display দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে eight five zero G six G six এটা হচ্ছে core I five processor দিয়ে কোর I ফাইভের এইট জেনের laptop.
eight five zero G six. Okay, হুম,
এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো টাকা, নশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার নয়শো টাকা। এটা কমাই দিয়েছেন তো সাগর ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
Okay done, thank you. কমাই দিলে ভাই আমার নিজেরও ভালো লাগে ভিডিও করতে, কারণ আমার ভিডিওতে কাস্টমাররা কম দামে প্রোডাক্ট পাবে, আমার ভালো লাগবে। এরপর বলেন।
এরপর একটা জেডবুক দেখে দিই, একদম লো রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে এইচপি জেডবুক ফোরটিন you.
হুম,
এটা হচ্ছে core I seven processor, core i seven core i সেভেনের ফিফথ জেনের laptop.
হ্যাঁ, ফিউচার laptop.
এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম
ZBook core I seven processor দিয়ে মাত্র তেইশ হাজার নশো টাকা, নশো টাকা।
হুম, তেইশ হাজার নয়শো টাকা। ওকে ভাই, এত এত laptop আমি কত দেখাবো ভাই?
এরপর আরেকটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, আগে এটা ছিল T four eight zero S, এটা হচ্ছে T four eight zero eight zero এটা হ্যাঁ শুধু এইট জিরো।
হুম হুম শুধু eight zero S নাই, স্লিম না এটা।
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, মানে এসটা হচ্ছে একটু স্লিম হয় আর এস ছাড়া একটু মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে কোর I ফাইভের eight gen T four eight zero, core I ফাইভের এইট জেনের laptop. এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম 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 হুম
এটাও কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নয়শো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকা। ওকে, আমি কিন্তু সাগর ভাইকে অলরেডি রিকোয়েস্ট করছি যে ভাই সব কম কম দাম দেবেন, সে দাম কমায় দিচ্ছে, তারপর আপনারা এখানে এসে নেগোসিয়েশন করবেন।
ইনশাল্লাহ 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 ভাই। তো আরেকটা laptop plus tab two in one দেখিয়ে দিই।
এরপর বলেন।
এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা হচ্ছে H P eleven G two G two হ্যাঁ এটা হচ্ছে কোর I five processor, core I ফাইভের সেভেন জেনের laptop, কোর I ফাইভের seven gen laptop plus tab, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার নয়শো।
হ্যাঁ, eleven G two, আচ্ছা সেভেন জেন, আচ্ছা আচ্ছা okay okay ও তেইশ হাজার নয়শো টাকা। সাগর ভাই আর দেখবো না, অনেক অনেকক্ষণ দেখছি, অনেক ভিডিও অনেক বড় হয়ে গেছে। আপনি জাস্ট একটু বলেন যে আপনার শপে আসতে হলে কোথায় আসতে হবে?
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো একান্ন নম্বর পিলার, দুশো এক পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে Sumon Plaza নিচতলায় sTc laptop shop.
হুম ওকে ভাই, একদমই কম বাজেটের মধ্যে কি স্টুডেন্টদের জন্য laptop আছে? একদমই কম বাজেট।
একদম কমের মধ্যে দেওয়া যাবে। এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটা হচ্ছে সেলেরন প্রসেসর laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নয়শো।
হ্যাঁ হুম Okay, thank you. So তেরো হাজার নশো থেকে স্টার্ট হয়ে আপনারা এখানে মোটামুটি আশি হাজার, নব্বই হাজার টাকা, এক লাখ টাকা দামের laptop পেয়ে যাবেন। যেই laptop গুলোর নতুন প্রাইস অনেক বেশি, বাট ওইগুলো কিন্তু কিছুদিন ইউজ করার কারণে কিন্তু প্রাইসগুলো কমে যায়। আর এখানকার যে laptop গুলো আছে, এই laptop গুলো কিন্তু কিছু একটা দেশি laptop না, মানে বাংলাদেশি ক্যাটাগরি কোনো laptop না, এগুলো হচ্ছে বাইরের কান্ট্রি laptop.
মানে সব প্রজেক্ট ইউজ, প্রজেক্ট ইউজ হওয়া তারপর আছে
সো প্রজেক্টে ইউজ হয় বা কোম্পানিতে ইউজ হয়, বিভিন্ন ধরনের সেই ইউজ laptop গুলো ভাইয়েরা সেল করে থাকে। সো যারা অল্প টাকায় তাদের স্বপ্ন পূরণ করতে চান, এখান থেকে ভাই অনেক মানুষের স্বপ্ন পূরণ হয়েছে। অনেকেই এই দশ হাজার, বিশ হাজার বা চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা laptop কিনে লাখ লাখ টাকা ইনকাম করছে প্রতি মাসে। যারা ফ্রিল্যান্সার ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু অল্প টাকার বাজেটের মধ্যে ভালো কনফিগ দিয়ে laptop এখান থেকে পায়, এই জন্য এখান থেকে laptop গুলো নেয় এবং এই সেই laptop দিয়ে কাজ করে তারা আরও ভালো laptop কিনছে। সো আপনি কাজের জন্য যদি laptop কিনতে চান এখানে আসতে পারেন, আপনি যদি কাজ শিখতে চান, শেখার জন্য laptop কিনতে চান সেখানেও এখানে আসতে পারেন। সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে শুনে আপনার laptop টি পারচেস করবেন আর একদম নিশ্চিন্তে থাকবেন। কেননা কারণ এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাস আপনি রাফ টাফ আপনার laptop চালাবেন, না বন্ধ করে সারা দিন রাত চালাবেন। যদি কখনো ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সাগর ভাই এক পায়ের উপর দ্বারা সেই laptop এর একটা, ও দুই পায়ে দাঁড়া, ঠিক আছে।
এক পায়ে না ভাই, দুই পায়ে দাঁড়ায়, দুই পায়ে।
সো laptop এর কিন্তু আপনারা চেঞ্জ পাবেন এবং যদি laptop সামহাউ না থাকে বা সেই laptop না দিতে পারে, মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই, thank you সো মাচ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।